জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি ইষ্ট প্রসঙ্গ থেকে পাঠ। তরুণবাবু, আপনাদের প্রচেষ্টা শুভ তো। আপনাদের আলটিমেট লক্ষ্য মানুষ তৈরি করা। আমাদের আবার ধারণা অর্থনৈতিক সাম্য যদি না হয় তাহলে সমাজের উন্নতি হয় না। শ্রী পিতৃদেব, অর্থনৈতিক উন্নতি, আধ্যাত্মিক উন্নতি সব মানুষই করে। জাপানে প্রতি 1 ইঞ্চি জমি থেকে 1 টাকা করে উপায় করে, আর আমাদের দেশে রাস্তা দিয়ে দেখতে গেলে দেখতে পাবেন কত জমি অনাবাদি। শুধু তাই নয়, দেশে এমন ফ্যামিলিও ঢের দেখতে পাবেন, ছেলে মেয়ে বা বউ প্রত্যেকে মাসে 700-800 টাকা করে উপায় করছে, কিন্তু মাস যেতে না যেতেই টান পড়ছে, হয়তো মদ খেয়ে নানা রকম নেশা করে উড়িয়ে দেয়। তাই অর্থের উৎকৃষ্ট ব্যবহারটা জানতে হবে। অভ্যাস, আচার, ব্যবহার সব উন্নত হওয়া দরকার। তরুণবাবু, অর্থনৈতিক সাম্যও খুব দরকার। এখন আমরা তেমন কিছুই করলাম না। শ্রী পিতৃদেব, যদি মনে হয় ওতে দেশের ভালো হবে করুন, করতে হবে। তবে দেশের চিন্তা দশের চিন্তা করবে তো ব্যক্তি, তাই ব্যক্তির উপর আমাদের গুরুত্ব। ব্যক্তিকে ধরে ধরে সমষ্টিতে পৌঁছাই, সেই ধরে ধরে আমরা হাঁটি হাঁটি করে আগাচ্ছি। এখনই আমাদের 7-8টা ক্যাম্প হয়ে গেছে। ব্যক্তিকে যোগ্য করে তোলার চেষ্টা করি। দেওঘরেও আমরা নিজেদের কাজ নিজেরাই করার পক্ষপাতী। আশ্রমের ছেলেরাই দেওঘরে জলের আধার তৈরি করেছে, বেশ মজবুত জিনিস, নিজেরাই করেছে, নিজেরাই রাজমিস্ত্রি। পাবনায় থাকতেও ঠাকুর এভাবে বহু কাজ করিয়েছেন। তরুণবাবু, দেওঘরের অ্যাডমিনিস্ট্রেশন শুনি ওয়েল অর্গানাইজড। শ্রী পিতৃদেব, কিন্তু তার শ্রদ্ধার উপর, ভালোবাসার উপর, চাবুকের উপর নয়। চাবুক দিয়ে তো হয় না। শিক্ষিত ছেলেরা চাকরি ছেড়ে দিয়ে এই কাজে ঝাঁপিয়ে পড়েছে। তরুণবাবু, চাবুক দিয়ে তো কাজ করা যায় না, কিন্তু অর্গানাইজেশন বড় হলে তার উপর নিয়ন্ত্রণ কমে যায়, তখন তার ভেতর থেকেই বাধা আসতে পারে। কিছু লোক যাদের হয়তো উপার্জন বেশি, তারা আপনাদের নিয়মকানুন না মেনে নিজের মতো করে চলতে চাইবে। শ্রী পিতৃদেব, আদর্শ, ঠাকুরের আদর্শ সর্বকল্যাণকর। ধনী নির্ধন, উচ্চ নিচ, পণ্ডিত মূর্খ সকলেই এই আদর্শ পরিপূরণ করে। মানুষের উদ্দেশ্য জীবন বৃদ্ধি। যতদিন এই লক্ষ্যে মানুষ চলতে থাকবে ততদিন এই আদর্শ সমাজের মানুষের কাছে গ্রহণযোগ্য থাকবে। তরুণবাবু, এই শুভ প্রচেষ্টাকে সকলেই প্রশংসা করবে। আপনাদের মধ্যে সৎভাবে থাকার একটা প্রচেষ্টা আছে, কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, সারা বিশ্বে যে অর্থনৈতিক পরিবর্তন দ্রুতগতিতে ঘটছে তার সঙ্গে তাল মিলিয়ে না চললে তো আমরা পিছিয়ে পড়ব। ধর্মাচরণ বা সৎভাবে জীবনযাপনের সঙ্গে যেন পিছিয়ে পড়ার ধারণা এসে পড়ে।
ধর্মাচরণ বা সৎভাবে জীবনযাপনের সঙ্গে যেন পিছিয়ে পড়ার ধারণা এসে পড়ে। শ্রী পিতৃদেব, মানুষ সপরিবেশ বাঁচতে চায়, বাড়তে চায়, এই জীবন বৃদ্ধি ধর্ম। অর্থনৈতিক উন্নতি বলুন বা আর যাই বলুন, সব তা এই তাগিদেই। আর শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এই মানবিক গুণগুলোর চর্চা হয় ঠাকুরের পথ ধরে চললে। যার মধ্যে শ্রদ্ধা, ভক্তি, বিনয় ইত্যাদি যত বেশি, সে সমাজে তত বেশি লোকের ভালোবাসার পাত্র হয়ে ওঠে। সমাজের কাজ করার সুযোগও তার বেড়ে যায়। এইসব সদ্গুণগুলো না থাকলে আর রইল কি? তার দ্বারা কি কোনো মহৎ কাজ হতে পারে? ব্যক্তি যাতে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী ও আত্মনির্ভরশীল হয়ে ওঠে, সেজন্য আমরা আমাদের মতো করে সাধ্যমতো চেষ্টা করছি। যুবকদের স্বাবলম্বী করে তোলার জন্য ওয়েস্ট বেঙ্গলে যেমন ক্যাম্প তৈরি হচ্ছে, উড়িষ্যায়, ত্রিপুরায় হচ্ছে। কিছু নাই নাই করার চেয়ে বেশি কিছু হচ্ছে। এইসব কাজকর্মের সংস্পর্শে যারা আসছে তাদের জন্য বেশি কিছু ভাবতে হচ্ছে না। মানুষ চেষ্টা করলে যে অনেক কিছুই করতে পারে, তার যে হাত গুটিয়ে বসে থাকার কোনো কারণ নাই, এই ধারণাটাও প্রত্যেকের মনে জাগিয়ে দেওয়া দরকার। তরুণবাবু, আপনাদের সৎ প্রচেষ্টায় কিছু সৎ মানুষ তৈরি হচ্ছে, এটাও একটা লাভ। আলোচনার শেষে নমস্কারান্তে তরুণবাবু বললেন, খুব ভালো লাগলো কথা বলে। ইচ্ছা আছে দেওঘর যাব, কিছুদিন হয়তো ওখানেই থাকলাম। তবে কাজের তো চাপ, কখন সময় হবে বলা যাচ্ছে না। শ্রী শ্রী পিতৃদেব প্রতি নমস্কার করে বললেন, ওখানে গেলে ভালো লাগবে আপনার, শরীরও ভালো হবে। তরুণবাবু প্রণতি জানিয়ে বিদায় নিলেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।